আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাউদ্দিন আহমেদ বিএনপির একজন বড় মাপের নেতা এবং তিনি খুব নরম সুরে খুব সুন্দর করে কথা বলেন। তো দেখলাম গতকালকে নরম সুরে গরম ডিম দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কত সুন্দর করে উনি বললেন যে আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, একটা নির্দিষ্ট কারণ দেখান যে এই কারণের জন্য ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া যাবে না। আপনারা ভাবছেন আমরা এত দ্রুত নির্বাচন চাচ্ছি কেন? আমরা তো দেখতে পাচ্ছি দেশি বিদেশি চক্রান্ত কিভাবে দেশকে উত্তেজনায় ফেলছে বা বিপদে বা সংকটের মধ্যে ফেলতে যাচ্ছে। তিনি আরও বলেছেন যে প্রতিবেশী দেশ ভারত, তারা নির্বাচন চাইলে সমস্যা, তারা ইনক্লুসিভ নির্বাচন চেয়েছে, দ্রুত নির্বাচন চেয়েছে, কিন্তু আপনারা তো অলরেডি মানে ডিক্লুসিভ মানে আর কি করে ফেলেছেন, অর্থাৎ সেখানে কাট করে ফেলেছেন, একটি রাজনৈতিক দলকে কাট করে ফেলেছে। এবং এখন যদি ইউরোপের কান্ট্রি বা পাশ্চাত্য দেশগুলো, আমেরিকা নির্বাচন চায়, তাহলে তো এত সমালোচনা হয় না, তাহলে এত কথাবার্তা হয় না। প্রতিবেশী দেশ কেন দ্রুত নির্বাচন চায় সেটা নিয়ে মাথা ব্যথা হয়ে যায়, সেটা অনেক কারণ হয়ে যায়, এরকম বলছেন। তারপরে উনি বলছেন যে আমরা তো আপনার প্রশংসা করতে এখানে আসি নাই, সবসময় যে প্রশংসা করব এটা কিন্তু কাম্য নয়। কারণ আপনার বিগত সরকারও আমরা দেখেছি যারা শুধু প্রশংসা করে আশেপাশে থাকে, তাদের অবস্থা কি হয়, তারাই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি করে। অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে যে যারা শুধু প্রশংসা করেছে তারাই সবচেয়ে বেশি ক্ষতি করেছে। আমরা আপনার সমালোচনা করি যাতে আপনি ভুল সিদ্ধান্ত না নেন, এবং আমি আশা করব যে এটা প্রমাণ করবেন যে বাংলাদেশে আইনের শাসন আছে, অর্থাৎ বিচারালয়ের প্রতি বা বিচার যে কার্যক্রম হয় তার রায়ের প্রতি সম্মান আছে। ইতিমধ্যে কিন্তু সেই জায়গাটা অনেক উপদেষ্টার কারণে আপনারা হারিয়ে ফেলেছেন। অর্থাৎ অনেক উপদেষ্টা আছেন যারা আদালতের রায়কে অবমাননা করে, তাই সে আদালতের রায় মানছে না। অর্থাৎ দেশের মানুষ কিন্তু এটা বুঝতে পেরেছে যে আদালতের রায়কে গুরুত্ব দেওয়া হচ্ছে না, অর্থাৎ আইনের শাসন কোনোভাবে বাংলাদেশে চালু হচ্ছে না। আমরা আপনার বিরুদ্ধে মাঠে নামতে চাই না। যতগুলো রাজনৈতিক দল আছে, আমরাই মনে হয় আপনাকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছি। এখন আপনি আমাদেরকে আপনার কিছু উপদেষ্টাদের আচরণে মনে হচ্ছে আমরা আপনার রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গিয়েছি বা আমরা সেইভাবে আমাদেরকে উপস্থাপন করা হচ্ছে। এবং আশা করি আপনারা সংস্কারের যে বিভিন্ন বিষয়ে তিনি আলোচনা করলেন, আইন উপদেষ্টা উনি নাকি বলেছেন অধিকাংশ সংস্কার হয়ে গিয়েছে আইনের ওখানে। তারপরে উনি আরও বিষয়গুলো বললেন এবং বিচার কার্যে বললেন যে বিচারের কোনো রোড ম্যাপ হয় না, তখন বিচার বায়াসড হয়ে যায়, পক্ষপাত দুষ্ট হয়ে যায়, সেটা নিয়ে কথাবার্তা হয়, এটা চলমান প্রক্রিয়া চলতে থাকবে। এই অবস্থা, মানে সব কিছু মেলায় উনি বলছেন উপস্থিত যত রাজনৈতিক দল আছে সেটা আমরা দেখেছিলাম, সেখানে মনে হয় 26টি রাজনৈতিক দল উপস্থিত ছিল। 26টির মধ্যে 23টি রাজনৈতিক দলই আপনার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ চায়, ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়। যে তিনটি রাজনৈতিক দল, তার মধ্যে একটা এনসিপি, একটা জামাত, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও সময় দিতে চায়। সব কিছু মেলায় বিএনপির স্পষ্ট বার্তা, তারা একটা কারণ দেখাতে বলেছে যে কারণে তারা ডিসেম্বরের ভেতরে নির্বাচন দিবে না, এরকম একটা কারণ সালাউদ্দিন আহমেদ দেখিয়েছে। তাই মনে হলো যে সালাউদ্দিন আহমেদ নরম সুরে গরম বাঁশ রেডি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাতে মূলা ধরিয়ে দিলেন, যে কত সুন্দর করে তিনি উপস্থাপন করলেন। যারা ডিসেম্বরের পরে নির্বাচন চায় বা এই সরকার ডিসেম্বরের পরে নির্বাচন দিতে চায়, তারা সার্টেইন কোনো কজ আজ পর্যন্ত দেখাতে পারেনি। যে উনি বলছেন যে আপনি দেখান যে ডিসেম্বরের পরে নির্বাচন এই কারণে নিয়ে যাওয়া দরকার, সেটা তো আপনি দেখাইতে পারেন না। আমরা তো দীর্ঘ 9 মাস 10 মাস ধরে দেখলাম। আর একজন কয়, মানে এনসিপির নেতা নাহিদ ইসলাম কয় যে 10 মাস তো অপেক্ষা করতে পারলেন, হ্যাঁ, 16 বছর অপেক্ষা করতে পারলেন, আর 2টা মাস অপেক্ষা করেন, জুলাই আগস্টের মধ্যে, জুন জুলাইয়ের মধ্যে আপনার জুলাই সনদ ঘোষণার পরেই নির্বাচনের রোডম্যাপ দিলে, না হলে যদি জুলাই সনদ ঘোষণা না করা হয় তা নির্বাচন সংস্কার আপনার বাধাগ্রস্ত হবে, সংস্কার বিতর্কিত হবে। কথাবার্তা কয়। যাক, সালাউদ্দিন আহমেদ সাহেব নরম সুরে গরম কথা বলে দিলেন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে বসে বলছে একটি দলই নির্বাচন চায়। তিনি বললেন যে অধিকাংশ উপস্থিত যারা আছে তারা নির্বাচন নিয়ে কথা বলছে, অধিকাংশ বা জুলাই আগস্টের স্টেক হোল্ডাররা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আপনি এই ধরনের কথাবার্তা বলে আমাদেরকে আপনি প্রতিপক্ষ বানাবেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।